নমস্কার বন্ধুরা, আমি এনেছি গোপালের জন্য হাড়ের কালেকশন। দেখুন, প্রথমটা থ্রি লেয়ারের আছে। এটা আপনারা ছোট থেকে বড় সমস্ত বিগ্রহকেই পরাতে পারবেন। তবুও আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন মাপটা। এটা থ্রি লেয়ারের আছে, এটার দাম পড়বে একশো টাকা। মাপটা একটু দেখে নিন। এই যে মাপ, এটা থ্রি লেয়ারের আছে এবং গোল্ড প্লেটের আছে। আপনারা রাধা গোবিন্দ, গোপাল, লক্ষ্মী নারায়ণ সবাইকে পরাতে পারবেন। খুব সুন্দর লাগবে, এগুলো পরালে খুব সুন্দর লাগে। এটা থ্রি লেয়ারের আছে, প্রাইস পড়বে ওয়ান হান্ড্রেড, প্রাইস পড়বে ওয়ান হান্ড্রেড। এরপরে যেটা দেখাচ্ছি, এটার মাপটাও দেখে নিন। ডিজাইনটা তো খুব সুন্দর ডিজাইন, দেখে নিন ডিজাইনটা। এটার মাপটাও দেখে নিন। এটার প্রাইস পড়বে একশো কুড়ি টাকা। এটার প্রাইস পড়বে একশো কুড়ি টাকা। এটার মাপটাও দেখে নিন। এটার প্রাইস পড়বে একশো কুড়ি টাকা। এটা গোল্ড প্লেটের আছে। তিন নম্বরে যেটা দেখছেন, এই ডিজাইনটা খুব সুন্দর। এটাও আপনার ছোট বড় সবাইকেই পরাতে পারবেন। তবুও মাপটা দেখে নিন। মাপটা দেখতেই পাচ্ছেন, ডিজাইনটাও তো অসাধারণ ডিজাইন। এটার প্রাইস পড়বে একশো টাকা। এটারও প্রাইস পড়বে ওয়ান হান্ড্রেড। আশা করছি বাজার ছাড়া কমেই দিতে পারবো আপনাদের হাতে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর এটা দেখছেন, এই ডিজাইনটা খুব সুন্দর। এই ডিজাইনটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। এটার প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। মাপটা দেখে নিন। অবশ্যই যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আরও প্রচুর কালেকশান আছে, এবার আমি ছোটো ছোটো করে ভিডিও করে আপনাদের কাছে দিচ্ছি।